কোচবিহারবাসীর মঙ্গল কামনায় মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করল তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি। সোমবার কোচবিহারে এই যজ্ঞ হয়। কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, ইতিমধ্যে জেলার একশো একটি মন্দিরে পুজো দেওয়া হয়েছে। কোচবিহারের সাধারণ বাসিন্দাদের মঙ্গল কামনায় এবং সেই সাথে ধর্মনিরপেক্ষ ভোটের দাবিতেই মহা মৃত্যুঞ্জয় যজ্ঞে অংশগ্রহণ করতে কাশী বিশ্বনাথ থেকেও পুরোহিতরা এসেছেন। মোট একশো একজন পুরোহিত এই যজ্ঞে সামিল হয়। কোচবিহারের স্টেশন চৌপথি এলাকায় সাই বাবার মন্দিরের পেছনে মাঠে এই যজ্ঞের আয়োজন করা হয়েছে। তিনি আরও বলেন, শিব পুরাণ অনুযায়ী সবথেকে শক্তিশালী যজ্ঞ মহামৃত্যুঞ্জয়। তাই সে তাই যে সংকল্প আসন্ন লোকসভাতে তৃণমূল কংগ্রেস করছে, তার জন্যই বদ্ধপরিকরভাবে সুস্থ ও নিষ্ঠা মেনে করা হচ্ছে এই যজ্ঞ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনারা তো সবই জানেন, কুচবিহারে জাগ্রত একশো একটি মন্দিরে, তারও বেশি হবে, পুজো দিয়ে আমরা বলেছিলাম যে একশো একটা পুজো করে তারপরে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করব এবং রুদ্র হোম করব, যেটা আমাদের শিব পুরাণে সবচেয়ে বড় পাওয়ারফুল যজ্ঞ, সেটা কিন্তু আমরা করছি। কালকে এই ঝড় বৃষ্টির তাণ্ডবের মধ্যেও আমাদের যজ্ঞের কুণ্ডলী কিন্তু কোনো ক্ষতি হয়নি, যদিও আশপাশের প্যান্ডেলে ক্ষতি হয়েছে। যাই হোক, আমরা পরে রাতারাতি আবার পুনর্নির্মাণ হয়েছে। এই যে ঝড়ের যে একটা তাণ্ডবের মধ্যেও দেবাদিদেব দাঁড়িয়ে আছেন আমাদের সকলকে আশীর্বাদ ধন্য করতে। আমরা তার পুজোয় ব্রত হয়েছি। আজকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হবে। একশো একজন পুরোহিত, তারা কারো বাড়ি কুচবিহার, কারো বাড়ি বাংলার অন্য কোথাও কোনো জেলায়, কেউ বিহার থেকে এসছেন, মাইথিলি থেকে এসছেন, কেউ কাশী বিশ্বনাথ থেকে এসছেন। এরকম একশো একজন পুরোহিত এই পুজোটা করছেন। এখন জপ হবে মহামৃত্যুঞ্জয়ের। এখন এইমাত্র আমাদের যে শিরডি সাই মন্দিরে বাবা ভোলেনাথের প্রাণ প্রতিষ্ঠা হলো, তার রুদ্র অভিষেক হলো। এবারে জপ জপ হবে, মহামৃত্যুঞ্জয়ের জপ হবে এবং আহুতি হবে। এবং জানেন যে এক লক্ষ পঁচিশ হাজার জপ এটা মহামৃত্যুঞ্জয়ের হবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মহামৃতাৎ স্বাহা। এই একশো এক লক্ষ পঁচিশ হাজার এই জপ এবং বারোশো পঞ্চাশ আহুতি হবে। প্রত্যেকটা আহুতিতে বাংলার তথা কুচবিহারের মানুষের মুক্তি এবং এই সাম্প্রদায়িক হিংসা, এই বিদ্বেষের রাজনীতি থেকে মুক্তি এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ যাতে পুনরায় তার ভালোভাবে আমরা নিঃশ্বাস নিতে পারি। গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে, ধর্মের নামে অনাচার চলছে, অধার্মিকরা ধর্মের বেশ পরে বাংলায় যে অরাজক পরিস্থিতি তৈরি করেছেন তারই বিরুদ্ধে আমাদের আজকের এই ঈশ্বরের কাছে প্রার্থনা, যাতে কোনোভাবেই অধার্মিকরা ধার্মিকের বেশে, যেমন রাবণ সাধুর বেশে বেশ ধারণ করে সীতামাতাকে হরণ করেছিল, আজকের অধার্মিকরা ধর্মের বেশে, রামের ভক্তের বেশে এরা আমাদের দেশকে এবং জাতিকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চাইছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।